কালারের ক্ষেত্রে দশ বছরের লিখিত ওয়ারেন্টি এবং ঘুণের ক্ষেত্রে থাকছে তিরিশ বছরের গ্যারান্টি। যে কোনো কালার কাস্টমাইজ করে যে কোনো ডিজাইনের ফার্নিচার নিতে চাচ্ছেন তারা কিন্তু এখনই যোগাযোগ করতে পারেন আমাদের ফার্নিচার ডট কমের। Ladies and gentleman, welcome to furniture dot com. আজকে কিন্তু খুব চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটির একটি বেডরুম সেট নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমি মোহাম্মদ রাফি মোহাম্মদ ইমন। বরাবরের মতো আমাদের এই বেডরুম সেটটি কিন্তু যে সমস্ত ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি তা হলো সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ উড এবং গর্জন প্লাই, এবং এটির সাথে থাকছে আপনি কালারের ক্ষেত্রে দশ বছরের লিখিত ওয়ারেন্টি এবং ঘুণের ক্ষেত্রে থাকছে তিরিশ বছরের গ্যারান্টি। যারা যারা এইরকম প্রিমিয়াম কোয়ালিটির সেট নিতে চাচ্ছেন তারা কিন্তু এখনই যোগাযোগ করতে পারেন আমাদের ভিডিও দেওয়া স্ক্রিনে নম্বরে। আমরা এখন চলে যাচ্ছি এই বেডরুম সেটটির বিস্তারিত জানার জন্য। এই বেডরুম সেটটিতে থাকছে ছয় ফিট বাই সাত ফিট একটি প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারি bed. বেডটি যদি আপনি দেখেন খুব প্রিমিয়াম কোয়ালিটির সলিডের উপরে গ্লাসের কাজ করা এবং ভেলভেট কাপড়ের কাজ করা। এটা কিন্তু হোয়াইট এবং এটা কিন্তু পার্পেল কালার। কেউ চাইলে কিন্তু যে কোনো কালার কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন এই বেডরুম সেটটি। এবং বেডটি যদি দেখেন সম্পূর্ণ ফুল বক্স। আমাদের প্রত্যেকটি bed কিন্তু আমরা ফুল বক্স করে তৈরি করে থাকি। আর বেডের সাথে বরাবর মতো পেয়ে যাচ্ছেন একটি খুব চমৎকার একটি সাইড টেবিল। সাইড টেবিলটা যদি আপনি একটু দেখেন নবগুলো কি প্রিমিয়াম কোয়ালিটি এবং ভিতরে কালার ফিনিশিংটা যদি দেখেন, এবং আমরা যেটা বলে থাকি যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টস কিন্তু গর্জন প্লাই, সেটাই কিন্তু এটার ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এদিকে রয়েছে আপুদের খুব পছন্দর একটি জিনিস, সেটি হলো না বললে না যে কথাটা, সেটা হলো আমাদের vanity dressing table. Dressing টেবিলটা যদি দেখেন খুব সুন্দরভাবে স্পট লাইটের মাধ্যমে কিন্তু এই ড্রেসিং টেবিলটা সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এদিকে দেখেন কি সুন্দরভাবে গ্লাসের কাজ করা এবং এখানে ড্রয়ার আছে একটি এবং এক বরাবরের মতো একটা পাল্লা পেয়ে যাচ্ছেন। পাল্লাগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কবজা ব্যবহার করা হয়েছে এবং বসার জন্য কিন্তু একটা টুলও রয়েছে এবং এখানে কিন্তু একটা ড্রয়ার পেয়ে যাচ্ছেন। এবং এটা কিন্তু পুরোপুরি সলিডের উপরে গ্লাসটা বসানো এবং লাইটগুলো কিন্তু স্পট লাইট ব্যবহার করা হয়েছে, যা কিন্তু এই ড্রেসিং টেবিলে একটু সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির লুক নিয়ে এসেছে। এই বেডরুম সেটটির সাথে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির একটি তিন পার্টের almira পেয়ে যাচ্ছেন। almira যদি বাইরের সাইডটা খুব দেখেন, বাইরের সাইডটা কিন্তু খুব প্রিমিয়াম একটা লুক এবং হোয়াইটের ভিতরে পার্পেল কালারটা যে কি পরিমাণ ফুটছে জাস্ট আপনারা কিন্তু ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন এবং সামনাসামনি দেখলে কিন্তু আরও প্রিমিয়াম লাগবে। এবং এটা ভিতরে দিতে আমরা একটু দেখাই, ভিতরে কিন্তু এই পাশে আমরা সেলফ সিস্টেম পেয়ে যাচ্ছি খুব চমৎকারভাবে এবং এদিকে পেয়ে যাচ্ছি কিন্তু হ্যাঙ্গার সিস্টেম এবং সেফটি হিসাবে একটি ড্রয়ার, এবং এদিকে পেয়ে যাচ্ছি কিন্তু আমরা সেমভাবে সেলফ সিস্টেম এবং লকগুলো যদি দেখেন খুব প্রিমিয়াম কোয়ালিটির লক এবং হাতল কিন্তু ব্যবহার করা হয়েছে। ভিতরে আমাদের কালার ফিনিশিং এবং প্রোডাক্টসটা যদি দেখেন ভিতরে কিন্তু গর্জন প্লাই ব্যবহার করা হয়েছে।
সো যারা যারা এরকম luxury premium quality bedroom set খুঁজছেন অথবা যে কোনো কালার কাস্টমাইজ করে যে কোনো ডিজাইনের ফার্নিচার নিতে চাচ্ছেন, তারা কিন্তু এখনই যোগাযোগ করতে পারেন আমাদের ফার্নিচার ডট কমের অফিসিয়াল যে কোনো ওয়েবসাইটে বা আমাদের ভিডিও দেওয়া স্ক্রিনের নাম্বারে, অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের ডিসপ্লে সেন্টার এবং ফ্যাক্টরিতে। সো আমাদের ঠিকানা Unique Bus Stand, Jamgora, Fantasy Kingdom Park সংলগ্ন Ashulia, Savar, Dhaka. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।